সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জ্ঞানের আসর চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে সাধারণ জ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিকস প্রাচীন বাংলার ইতিহাস সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সকলে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো শুরু করছি আজকের প্রশ্ন ও উত্তর। এক নম্বর প্রশ্ন, চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? উত্তর হবে ফাহিয়েন। দুই নম্বর প্রশ্ন, চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? উত্তর হবে ফাহিয়েন। তিন নম্বর প্রশ্ন, আর্যদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে বেদ। চার নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতে কে সর্বপ্রথম ভারতীয় ঐক্য স্থাপন করেন? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। তো চন্দ্রগুপ্ত মৌর্য প্রাচীন ভারতে সর্বপ্রথম সর্বভারতীয় ঐক্য স্থাপন করেছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতির নাম কি? উত্তর হবে রাজা শশাঙ্ক। ছয় নম্বর প্রশ্ন, সোনারগাঁওয়ের প্রাচীন নাম কি? উত্তর হবে সুবর্ণগ্রাম। সোনারগাঁওয়ের প্রাচীন নাম সুবর্ণগ্রাম। সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হবে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। আট নম্বর প্রশ্ন, মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? উত্তর হবে নালন্দা মহাবিহারের। নয় নম্বর প্রশ্ন, বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর হবে পুন্ড্র জনপদ। দশ নম্বর প্রশ্ন, প্রাচীন শহর পুন্ড্রনগর কোথায় অবস্থিত? উত্তর হবে বাংলাদেশ, আর বগুড়ার মহাস্থানগড়ে এটি অবস্থিত। এগারো নম্বর প্রশ্ন, বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? উত্তর হবে সিলেট ও চট্টগ্রাম। বারো নম্বর প্রশ্ন, মাৎস্যন্যায় বাংলার কোন সময়কালকে নির্দেশ করে? উত্তর হবে সপ্তম থেকে অষ্টম শতক। তেরো নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? উত্তর হবে শশাঙ্ককে। চোদ্দ নম্বর প্রশ্ন, গুপ্ত বংশের পতন হয় কাদের হাতে? উত্তর হবে হুনদের হাতে। পনেরো নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন কে? উত্তর হবে চাণক্য। ষোলো নম্বর প্রশ্ন, মৌর্য যুগে গুপ্তচরকে কি নামে ডাকা হতো? উত্তর হবে সঞ্চারা নামে ডাকা হতো। সতেরো নম্বর প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? উত্তর হবে কর্ণ সুবর্ণ নগরে। আঠারো নম্বর প্রশ্ন, কোন সম্রাটের আমলে এদেশের বৌদ্ধ ধর্ম রাজধর্ম হিসেবে স্বীকৃতি পায়? উত্তর হবে সম্রাট অশোকের সময়। উনিশ নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় কাকে? উত্তর হবে সম্রাট অশোককে। বিশ নম্বর প্রশ্ন, বাংলার দীর্ঘস্থায়ী রাজবংশ কোনটি? উত্তর হবে পাল রাজবংশ। একুশ নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী কোথায় ছিল? উত্তর হবে পাটলিপুত্র।
নম্বর প্রশ্ন, মহারাজ অশোক কোন যুদ্ধের ভয়াবহতা দেখে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? উত্তর হবে কলিঙ্গের যুদ্ধ। মহারাজ অশোক কলিঙ্গের যুদ্ধের ভয়াবহতা দেখে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, আর এই যুদ্ধে প্রায় এক লক্ষ লোক নিহত হয়েছিল। তেইশ নম্বর প্রশ্ন, শশাঙ্কের উপাধি কী ছিল? উত্তর হবে রাজাধিরাজ, মহাসামন্ত, মহাসেন গুপ্তের মহাসামন্ত। চব্বিশ নম্বর প্রশ্ন, সেন বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে বিজয় সেন। পঁচিশ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? উত্তর হবে ঐতরেয় আরণ্যক গ্রন্থে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে কোন জাতি থেকে? উত্তর হবে অস্ট্রিক জাতি থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছাব্বিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো যারা প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দিতে যাচ্ছেন, তো তাদের জন্য আশা করি ভিডিওটি খুবই উপকারী হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ সবাইকে।